বন্ধুরা, একটা বিষয় আপনারা হয়তো লক্ষ্য করেছেন, দেখবেন কোনো মসজিদের সামনে গেলে দেখবেন বড় বড় মসজিদ আছে, আর সেই মসজিদের পাশেই একটি মাদ্রাসা নির্মাণ আছে। দেখবেন কোনো গির্জায় যদি যান, বড় কোনো গির্জা, আর দেখবেন সেই গির্জার পাশেই একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে খ্রিস্টান মিশনারিদের। কিন্তু কোনো মন্দিরের সামনে গেলে আপনারা দেখতে পাবেন না কোনো গুরুকুল আছে। এটার কারণ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ভারতবর্ষের যে সংবিধান আছে, এই সংবিধানের 28 অ্যাক্ট, 29 আর 30A, এই সংবিধানের যে অ্যাক্টগুলো, এখানে পরিষ্কার উল্লেখ আছে যে মুসলমানরা তার ধর্মীয় শিক্ষা দিতে পারবে, মাদ্রাসার মাধ্যমে হোক, যে কোনো কারণে তারা শিক্ষা দিতে পারবে। খ্রিস্টানরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা দিতে পারবে, ধর্মীয় শিক্ষা দিতে পারবে, কিন্তু আর হিন্দুরা তাদের ধর্মীয় শিক্ষা দিতে পারবে না গুরুকুলের মাধ্যমে। তাদের সরকারি প্রতিষ্ঠান হোক আর প্রাইভেট হোক, সেখানে তারা ধর্মীয় শিক্ষা দিতে পারবে না। এই 30A, 29 আর 28, এই অ্যাক্টগুলো আমরা চাইছি যাতে পরিবর্তন হয়। আর এগুলো আপনারা লক্ষ্য করুন আর আপনারা স্টাডি করুন, কেন এই হিন্দুরা তাদের ধর্মীয় শিক্ষা দিতে পারবে না। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।